আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। قال الله سبحانه وتعالى في القرآن الكريم والفرقان الحميد قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. দূরে ও কাছে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখবেন সকলকে আন্তরিক প্রীতি ও মোবারকবাদ জানাচ্ছি। আশা করি প্রিয় দর্শক আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ নিরাপদে আছেন। মহান রব্বে করিম আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ নিরাপদে রাখুন, এই দোয়া আল্লাহ তাআলার কাছে করছি, আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কিছু কথা শুনব। আর মাত্র কয়েকদিন পরেই আমাদের কাছে আসতেছে পবিত্র ঈদ উল আযহার দিন, অর্থাৎ কুরবানি ঈদের দিন। এই যে কুরবানি, এটা মুসলিম উম্মাহের সাথে একটি গুরুত্বপূর্ণ দিন, যে দিনটিকে কেন্দ্র করে আমরা পশু কুরবানি দিই। কুরবানিকে আরবি ভাষায় বলা হয় উদহিয়া, আর ইসলামী শরীয়তের ভাষায় হচ্ছে নির্দিষ্ট সময়, নির্দিষ্ট বস্তু, নির্দিষ্ট পশুকে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্যে আল্লাহর রাস্তায় কুরবানি করা, এটা কি বলা হয় কুরবানি। প্রিয় দর্শক, এই যে কুরবানি, এই কুরবানি সম্পর্কে কোরআন হাদিসের বিভিন্ন আয়াত, বিভিন্ন হাদিস পাওয়া যায়। বিশেষ করে কোরআনে কারীমে আল্লাহ তাআলা তার হাবিবকে বলতেছেন যে কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলছেন, হাবিব আপনি বলুন, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার পৃথিবী থেকে চলে যাওয়া সবকিছু একজনের জন্য, যিনি হচ্ছেন রব্বিল আলামিন। প্রিয় দর্শক, কোরআনে কারীমে এভাবে স্পষ্ট আয়াত এসেছে। এই যে কোরবানি, এটি শুধু মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা থেকে শুরু হয়েছে তা নয়। এই কোরবানি এটা শুরু হয়েছে দুনিয়া শুরু হওয়ার পর থেকে, মানব সৃষ্টির পর থেকে। এ বিষয়ে আমরা কোরআনে কারীমে যদি দেখি তাহলে দেখতে পাই সূরা হজ্জের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন স্পষ্ট করে, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ তাআলা বলতেছেন যে যুগে যুগে আমি কোরবানি দিয়েছি যেন প্রত্যেক মানুষ তারা পশুকে জবে করে, আর ওই জবে করার সময় যেন তারা একমাত্র আমি আল্লাহর নামে ওই পশুকে জবে করে। প্রিয় দর্শক, কোরবানি এটা কি, এ বিষয়ে আমরা যদি হাদিস দেখি তাহলে দেখতে পাই মুসনাদে আহমদ সহ বিভিন্ন হাদিসের কিতাবে এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিশিষ্ট সাহাবী যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার নবীকে প্রশ্ন করেছিলেন যে হুজুর, কুরবানি এটা কি? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা আবিকুম ইব্রাহিম, এটি হচ্ছে তোমাদের মুসলিম জাতির পিতা সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। প্রিয় দর্শক, সাহাবায়ে কেরাম তখন নবীকে প্রশ্ন করলেন, হুজুর, এই কোরবানি যদি ইব্রাহিম নবীর সুন্নত হয় তাহলে আমরা যদি কোরবানি দিই আমাদের কি ফায়দা হবে? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা বিকুল্লি শারাতিন হাসানা, তোমরা শোনো, আমার উম্মতদেরকে জানিয়ে দিবে, যেই বস্তু তোমরা কুরবানি করবে আল্লাহর সন্তুষ্টির জন্য, আর ওই পশুর শরীরে যতটা পশম থাকবে প্রত্যেকটি পশমে পশমের বিনিময়ে আল্লাহ তাআলা নেকি তোমাদেরকে দান করতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্যে কোরবানির গুরুত্ব অনেক বেশি। আমরা যারা কোরবানি করব নিয়ত করেছি একমাত্র যেন আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা কোরবানি করি। এবার হাদিসে এসেছে, হ্যাঁ, মান কানা লাহু সাআতা ওয়া লাম ইউদাহি ফালা ইউকাররুবান্না মুসাল্লানা। নবীজি স্পষ্ট করে বলেছেন, যারা সামর্থ্য থাকার পরে, যাদের উপর কুরবানি ওয়াজিব, এই সামর্থ্য থাকার পরও যারা কুরবানি দেয় না, রাসূল বলেছেন তারা যেন ঈদগাহের ময়দানে না আসে। প্রিয় দর্শক, এই যে কোরবানি, এটি আমরা একমাত্র নিয়ত সহি করে আল্লাহ সন্তুষ্টির জন্য আমরা কোরবানি করব, তাহলে এই কোরবানি কবুল হয়ে যাবে। কোরআনে কারীমে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলছেন, তোমরা যে বস্তু কোরবানি দাও ওই বস্তুর গোশত কোনো কিছুই আমার কাছে পৌঁছে না, শুধু একটি জিনিস পৌঁছে, সেটা হলো তাকওয়া। তোমাদের কার ভিতরে আমার সন্তুষ্টির জন্য তোমরা কোরবানি দিচ্ছ। এজন্যই কোরবানি আমরা যারা দিব আমাদের নিয়ত যেন সহি থাকে। আপনি কত টাকা দিয়ে গরু কোরবানি দিলেন, মহিষ কোরবানি দিলেন, দুম্বা কোরবানি দিলেন, আল্লাহ কিন্তু ওই কথা দেখবে না, ওই জিনিস দেখে না। আল্লাহ দেখে আপনার নিয়ত, আপনার অন্তরে কি আছে। এর কারণেই সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ বলছিলেন তুমি কুরবানি দান করো, কুরবানি দাও, সাইয়্যিদুনা ইব্রাহিম নিজের সন্তানকে নিয়ে চলে গিয়েছিলেন মিনার প্রান্তরে। সাইয়্যিদুনা ইসমাইলকে নিয়ে সেখানে শুয়া সাইয়্যিদুনা ইব্রাহিম কুরবানি দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছিলেন। আল্লাহ তাআলা খুশি হয়ে গেলেন। সাইয়্যিদুনা ইব্রাহিম এটাই প্রমাণ করেছেন যে আমার ভিতরে আমার সন্তানের যত মহব্বত ভালোবাসা, তার চাইতে কোটি কোটি গুণ বেশি ভালোবাসা আমার আল্লাহ। এই জন্যই কোরবানি আমরা যারা করব একমাত্র নিয়ত যেন থাকে আল্লাহর সন্তুষ্টি। এই যে কোরবানি, এটি কিন্তু শুরু হয়েছে সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা থেকে। কোরআনে কারীমে স্পষ্টভাবে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ইলা আখিরিল আয়াত। সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকেই কোরবানি শুরু হয়েছে। এইভাবে যুগে যুগে কোরবানি চলছে, কিয়ামত পর্যন্ত চলবে। এই জন্যই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, যারা কোরবানি দিবেন একমাত্র যেন আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা কোরবানি দিই, তাহলেই এই কোরবানি কবুল হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।